Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও ভালো আছি। তো নতুন একটি সকাল আর নতুন একটি দিনের শুরু, আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো সকালবেলা সূর্য ওঠা দেখতে কিন্তু ভীষণ পছন্দ লাগে। তো কিছু কিছু চারা গাছ অযত্নেও এতটা সুন্দর হয়, সত্যি দারুণ লাগে। যেমন আমার অ্যালোভেরা গাছটা আমি একদমই যত্ন করি না, অথচ দেখো কত সুন্দরভাবে একদম বেড়ে উঠছে, সাথে অনেকগুলো চারাও বেরিয়েছে। তো আমি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর এইদিকে দেখো উঠোনে সকাল সকাল কত সুন্দর রোদ, আর মা এইদিকে আমাদের জন্য দেখো চা রেডি করে নিয়ে আসলো।
দিয়েছে।
তো সবাই মিলে এখানে বসে পড়লাম চা খেতে। আর মা তেল দিয়ে মুড়িটাও মেখে নিচ্ছে। আর সকালবেলা চা খাওয়াটা হয়ে গেলেই যেন কাজের এনার্জিটা নিজের থেকেই চলে আসে, তাই না বলো?
Hello friends, good morning and welcome back to my channel Pam Das Biswas. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আমার চা খাওয়া একদম হয়ে গেল সকাল সকাল। আর মিমি কিন্তু এখনও ঘুম থেকে উঠেনি, ওকে ঘুম থেকে তুলে মুখ ধুইয়ে দেবো। স্নান করবে না? হ্যাঁ ঠিক আছে, হাত মুখ ধুবে, ঘুম থেকে উঠো। আর তোমার গোপাল সোনা ঘুম থেকে উঠেছে? এই দেখো কালকে এই যে গোপাল সোনাকে নিয়ে ও ঘুমিয়েছে। গোপাল সোনাটা উঠো, তুমি ওঠো। হুম, এই যে গোপাল সোনা, গুড মর্নিং বলে দাও সবাইকে, সবাইকে গুড মর্নিং বলে দাও, ভালো করে বলে দাও।
তো মিমিকে ঘুম থেকে তুলে নিলাম আর ওকে বললাম যে মুখটা ধুয়ে নিতে। তো এবারে এখানে ব্রাশদানি, তারপরে জল, সমস্ত কিছু ওকে সামনে দিলাম। তো বলছিলাম মা তুমি ব্রাশ করো, আমি ঘরে কিছু কাজ রয়েছে সেগুলো কমপ্লিট করব। তো এখানেও ব্রাশ করছে আর কি কি করছে আমি তো কোনো কিছুই দেখিনি, ঘরে ছিলাম, পরে ভিডিও এডিট করার সময় দেখলাম আর কি। তো ভীষণ হাসি পাচ্ছিল। তো দেখো ওর দুষ্টুমিগুলো। আর ব্রাশ না খুব একটা মানে ও করতে চায় না সব সময়, মন মর্জি, কোনো সময় নিজের থেকেই ব্রাশ নিয়ে ব্রাশ নিয়ে ব্রাশ করা শুরু করে দিবে, তো কখনো আবার ব্রাশ করতেই চায় না। তো ঘুম থেকে উঠে এই দেখো ব্রাশ নিয়ে মুখে নিয়ে বসেই আছে। তো দেখেই বোঝা যাচ্ছে ঘুমের ঝোঁকটা এখনো যায়নি, মানে ঘুমটা এখনো কাটেনি ভালোভাবে। তো ভাবছিলাম যেভাবে মুখ ধোয় ধুবে, পরে আমি ব্রাশ করিয়ে দিব ভালো করে। তো যাই হোক, একটু হলেও শিখেছে ব্রাশ করা।
তো এবারে ও মুখ ধুয়ে নিলে তারপরে কিন্তু মিমিকে খাওয়াবো। খাওয়াবো ব্রেকফাস্টে সেরকম কোনো কিছু এক্সট্রাভাবে ওর জন্য আর কি তৈরি করা হয় না, যেটা আমরা খাই সেগুলোই খাওয়াই। তবে চাটাকে একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করি, কারণ বাচ্চা মানুষ তো চাটা না দেওয়াই ভালো। সেই কারণে আর কি ওকে এমনি জলমুড়ি হোক বা বিস্কিট এগুলো দেওয়ার চেষ্টা করি। তো এখানে ও মুখ ধুয়ে নিচ্ছে নিজে নিজে, দেখে বেশ ভালো লাগছে। আর পরে ক্যামেরাটা আনতে বলাতে দেখো ভিডিও করেছে কেমন করে।
দেখো মেয়েকে দেখাই যাচ্ছে।
তো মিমির মুখ ধোয়া হয়ে গেল, ওকে একটা কেক দিয়ে দিচ্ছি। আর বাড়িতে দেখো কারা এসেছে, এই যে আমার বোনপো, মানে আমার দিদির ছেলে, ভাগ্নে বলে, আমরা ভাগ্নে বলি। তো ভাগ্নে এসছে বাড়িতে, ওর দাদা ভাইয়ের কোলে উঠেই একদম চুপচাপ শান্তশিষ্ট হয়ে আছে, এমনিতেই সবে ঘুম থেকে উঠলো। তো আমার ভাগ্নে একা আসেনি, কয়েকজন এসেছে ওর সাথে। তো আমি ওদের জন্য আগে ঠান্ডা নিয়ে আসলাম। আসলে ওদের আমাদের হলদিবাড়িতে খেলা ছিল, football খেলা। তো ওরা সবাই মানে একটা টিম আর কি, সবাই মিলে football খেলে। তো বাড়ির থেকে বেরিয়েছিল ভোর পাঁচটায়, তো অনেকটা বেলা হয়ে গেছে। আর যেহেতু মাসির বাড়ি পাশে, সেহেতু ফোন করলো যে মাসি আসবো, আমি বললাম হ্যাঁ অবশ্যই। তো ওদের ভীষণ গরম লেগেছে, এখানে ফ্রিজে জল দিয়ে দিলাম। আর রান্না বান্নার দিকটা মানে মাকে চাপিয়ে দিলাম আর কি। মাকে বললাম তুমি রান্না করো, আমি সমস্ত কিছু তোমাকে রেডি করে দিচ্ছি। তো মা ওইদিকে রান্না বসিয়ে দিল। আর এখানে দেখো জল গরম হয়ে এসছে। আমি শর্টকাট একদম বুদ্ধি বুদ্ধি যেটা, দোকান থেকে ডিম আর আলু নিয়ে এসে সেদ্ধ বসালাম। আর মা ওইদিকে উনুনে রান্না বসিয়েছে। তো এবারে ঘরটা পরিষ্কার করে নেব, মানে বিছানাটা তো তোলা হয়নি সকাল সকাল, তো বিছানাটা তুলে নিব। আর মানে এত সকালে বেরিয়েছে, ওদের খিদেও পেয়েছে। আমাকে বললো যে মাসি খিদে পেয়েছে। আমি বললাম দাঁড়াও রান্না বান্নাটা করি, যাওয়ার জন্য তারাও দিচ্ছিল আবার। তো আমি বললাম রান্না বান্নাটা করি, খেয়ে দিয়ে একবারে যেতে। আর ভীষণ ভালো লাগছে, সবাই মিলে ওরা বারান্দায় বসে হাওয়া খাচ্ছে, গল্প করছে। তো ওদের বাড়ি হলো মেখলিগঞ্জে, সবারই বাড়ি মেখলিগঞ্জ। আর মেখলিগঞ্জ থেকে আমাদের হলদিবাড়ি কিন্তু খুব একটা দূর নয়। তো সবাই সাইকেল নিয়ে এসেছে আর সকালবেলাই এসেছিলো। তো এখানে খেলাধুলা হয়ে গেল, আর তারপরে আমাদের বাড়ি ঢুকলো। তো এখান থেকে সোজা ওরা বেরিয়ে যাবে বাড়ি, আর তারপর কিন্তু বিকেলে মাঠে নাকি আবার ওদের খেলা আছে। তো এদিকে মিমি দেখো, আমি ঘর গোছাতে গোছাতে মিমিও চলে আসলো। তো এবারে সোফাটা সোফায় একটা কাভার দেবো আর কি, বেড কাভার। তো মিমি ওখানে শুয়ে পড়েছিল, বললাম মামাম তুমি বাইরে যাও দাদাভাইদের ওখানে, আমি এদিকে গুছিয়ে নিই। তো একদম পরিষ্কার করে ঘরদোর গুছিয়ে নিলাম। আর এবারে সেলাই মেশিনটার অবস্থা দেখে তো মাথা খারাপ, মানে কিছুক্ষণ পরপরই দেখি এত ধুলো জমে, মানে একটা কভার বানাতেই হবে। তো এই মেশিন যখন আছে মেশিনেই একটা কভার বানিয়ে নেব। তো এবারে পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর বাকি দিকগুলো একটু গুছিয়ে নেব, কারণ সবে তো সকালবেলা একবার ঝাড় দিয়েছি কিন্তু গুছানো হয়নি। তো জুসার মেশিনটা এখানে নিচে পড়েছিল, এ ফলের জুসার, এটা উঠিয়ে দিলাম। আর এখানে টেবিলের মধ্যে কত কিছু রয়েছে এগুলো একটু সাইড করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে যেহেতু মা রান্নাবান্না করছে চাপ নেই, ততক্ষণে আমি একটু গুছিয়ে নিতে পারছি। তো ওইদিকে বারবার দেখছিলাম যে কতদূর কী হলো বা কতটা কী হলো আর কি। তো এদিকে আবার গামলাটা তুলতে গিয়ে মিমি কী করেছে, এখানে ড্রামের যে জল রয়েছে আমি খাওয়ার জলটা বারবার এসে জলে হাত দেয়, তো জল পড়ে একদম কী অবস্থা। আমি জলটা মুছে নিলাম একটা কাপড় দিয়ে। এবারে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর মিমির বাবা এদিকে পোনা মাছ পাঠিয়েছিল, তো মাছ কেটে ধুয়ে একদম রেডি করে দিলাম। মা ওগুলো লবণ হলুদ মাখাচ্ছে, তো পোনা মাছটা ভাজা করবে। আর এদিকে আমার ডিম আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, তো সেদ্ধ ডিম আলুগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি আর কি, রেডি করে দিচ্ছি। তো মা ওদিকে মশলা করছে আর আমি সমস্ত কিছু রেডি করছি। আর আমার ভাগ্নেকে বলছিলাম যে ওদের টিমের নাম কি, গ্রুপের নাম কি, মানে এই আর কি জিজ্ঞেস করছিলাম। আর মিমি দেখো পিছনে ওখানে ওর ঠাকুরদাদার সাথে ঘোড়ার গাড়ি নিয়ে খেলছে। তো চলো কাজগুলো রেডি করি, আর তারপর ওদের খেতে দিতে হবে, ওদের তো ভীষণ খিদে পেয়েছে। আর আমি একদম ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরেই কিন্তু স্নানটা করে নেব, কারণ এদিকে রোদ যা উঠেছে ভীষণ গরম পড়েছে। তো চলো কাজগুলো করে নিই। তো ডিমের খোসা ছাড়িয়ে আলুগুলো ছুলে নিলাম। তো মা এবারে এগুলো রান্না করবে। আর এই দেখো এখানে উনুনে রান্না করছিল, তো ভাত হয়ে গেছে, আর দেখতে দেখতে এদিকে তরকারিটাও হয়ে গেছে। এবারে মা বলল আমাকে ভাত তৈরি করে দিতে, তো সবার জন্য এখানে থালায় ভাত তৈরি করছি আর সুন্দরভাবে একদম দিব ভাত তরকারিগুলো সাজিয়ে। তো এখানে আগে ভাতগুলো প্রচণ্ড গরম, তো ওর জন্য অল্প করে ভাত দিয়ে দিলাম, পরে লাগলে দেওয়া যাবে। তো এখানে একটা করে পোনা মাছের ভাজা দিয়ে দিলাম, মানে এনেছে আমাদের জন্য, মানে জানতো না যে বাড়িতে গেস্ট আসবে, তাহলে আরও বেশি করে আনা যেত। তো যাই হোক এখানে একটু করে আচার দিয়ে দিচ্ছি। গরমে কিন্তু গরম ভাতের সাথে আচার ভীষণ ভালো লাগে। আর তার সাথে এদিকে ডিমের ঝোল, শর্টকাট একদম রেসিপি মা রান্না করলো এই গরমে। আমি তো একদম হিমশিম খেয়ে যেতাম। যাই হোক মা অনেক কষ্ট করলো সবার জন্য। তো এখানে মা ডিমের ঝোলটা রান্না করেছে, আমি এবারে এটাকে সুন্দরভাবে সবার থালায় থালায় মানে আর কি বাটিতে করে সাজিয়ে দেবো, আর তারপরে ওদেরকে খেতে দেবো।
তো বাবুদের বললাম হাত মুখ ধুয়ে নিতে, ওরা হাত মুখ ধুয়ে এসে বসে পড়লো এখানে নিচেই। যা গরম পড়েছে, তো পাকাতে বসেই নাকি ভালো লাগছে, নিচে ঠান্ডা, তো এখানে বসে পড়লো। তো ওদের এখন তো ওদেরকে এদিকে ফ্রিজে থেকে জলের বোতলগুলো বের করে দিলাম, আর এখানে খেতেও দিয়ে দিচ্ছি। তো সবাই খাওয়া দাওয়া করে নেবে, আর তারপরে কিন্তু আমরাও খাওয়া দাওয়া করে নেব। তো চলো, ওরা লজ্জাও পাচ্ছে ক্যামেরার সামনে হয়তো। তো চলো পরে, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
টাটা করে। ওই যে ওইটা খেলবে, ওইটা ওর, ও কানতেছে। টাটা করে দাও দাদা ভাইদের, টাটা করে দাও।
তো বাবুরা চলে গেল সবাই, আর এবারে আমি বাড়ি চলে যাব। আর একটু সময়ের জন্য জানো তো ভীষণ খুশি লাগছিল, মানে একটু সময়ের জন্য সবাই বাড়িতে আসলে আত্মীয় স্বজন দারুণ লাগে কিন্তু, আর চলে গেলে কেমন ফাঁকা ফাঁকা লাগে। তো এখানে চলে আসলাম, আমিও খাওয়া দাওয়া করলাম, মানে অল্প ভাত নিয়ে মিমিকে খাওয়ালাম, আমিও খেলাম। খেয়ে এদিকে বাসনগুলো নিয়ে চলে আসলাম কলের পাড়ে। আর এখানে সমস্ত বাসন নিয়ে একদম বসে পড়েছি মাজতে।
তো বন্ধুরা আমরা এখানে বসে পড়েছি, আর এখন মিমির চুল কাটবো আমি, আর নাপিতের কাজটা আমি করবো, কারণ বাজারে গিয়ে ও চুল কাটতে চাচ্ছে না, চুলটা বড় হয়ে গেছে একদম কানে টানে পড়তেছে। তো চলো ও চুলটা কেটে দিব আমি নিজেই, দেখো হালকা করে কেটে দিব, একদম কাটবে না। দাঁড়াও,
তো বেশ দুই একদিন ধরেই বলছে, মা আমার চুলগুলো তুমি নিজেই কেটে দাও, আমাকে বাজারে নিয়ে যাবে না, আমাকে নিজেই কেটে দাও। আর এর আগেও কিন্তু ওই যে চুলের শেপটা দেখছো আগের, তো ওটাও আমিই কেটে দিয়েছিলাম। কিন্তু দেখো কি কাণ্ড, যেই না কাঁচিটার আওয়াজ হচ্ছে, কাঁচির আওয়াজেই ভয় পেয়ে যাচ্ছে। মানে ব্যথা ট্যাথা লাগেনি কিন্তু কোথাও, মানে কাঁচিটা যে শব্দ হচ্ছে না, চুলটা কাটতে আওয়াজ হয় না হালকা, সেটাতেই ভয় পেয়ে যাচ্ছে। তো বেবি কাট দিয়ে দিলাম এভাবে সামনেটা, কারণ যাতে শুধুমাত্র চোখে না পড়ে সেই জন্য। তো আর বেশি কাটবো না, অল্প একটুই কাটবো, কারণ ও চুল বাঁধতে ভীষণ পছন্দ করে। তাই দেখো সুন্দর লাগছে তাই না বলো। এবারে পিছনটা একটু দিব, আর ওর দিদিভাই ওকে আদর করে দিচ্ছে, কাঁদছিল জন্য ভীষণ কান্না করছিল।
যাও ঠাকুর দাদাকে দেখাও, যাও।
চুল কাটার সময় চুলের ওই যে টুকরোগুলো যে গায়ে পড়েছে না, সেগুলো চুলকাচ্ছে আর বলছিল তাড়াতাড়ি মানে মুছে দিতে। আর এখানে চুল পড়ে আছে আর স্নান করতে চাইছিল না, তবুও স্নান করিয়ে দিলাম। আর স্নান করার পর না জ্বরও এসে গেছিলো ওর। তো চলো, এই যে মিমির এই জামাটা কিন্তু পয়লা বৈশাখে ওর ঠাম্মি দিয়েছে কিনে। তো গরমের জন্য খুবই আরামদায়ক আর কালারটাও ওকে বেশ ভালোই লাগে আর আমারও খুব পছন্দ হয়েছে, মানে রেড কালার। তো তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, রাধে রাধে।